নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ, স্বাস্থ্যকর ও খুবই সুস্বাদু ভেজিটেবল স্যান্ডউইচের রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা বানানো খুবই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আপনারা এই স্যান্ডউইচটা ঝটপট তৈরি করে নিতে পারেন। আজকের এই রেসিপির ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের এই রেসিপি দেখে নেওয়া যাক। এই স্যান্ডউইচ তৈরি করার জন্য প্রথমেই আমরা পুরটা রেডি করে নেব। তার জন্য এখানে একটা কড়াইতে আমি প্রায় 2 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ ঘষে রাখা আদা আর 3-4টের মতো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী এখানে কাঁচা লঙ্কা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তারপর এর মধ্যে যে সবজিগুলো দেব সেগুলোকে এইভাবে মাঝারি আকারে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। তো এখানে আমি দিয়েছি বিট, গাজর, ক্যাপসিকাম আর বিনস। আপনারা যেই সবজি বেশি পছন্দ করেন তার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এই সবজিগুলোকে তাড়াতাড়ি নরম করার জন্য ওপর থেকে আমি নুন দিয়ে দিলাম। এখানে আমি 1.5 চা চামচের মতো নুন দিয়েছি আর সবজির পরিমাণটা এখানে আমি 450 গ্রামের মতো রেখেছি। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে একদম কমানো আছে 3 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। এবার 3 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়ে আরেকবার ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। এই সময় চেক করে নিতে হবে যে সবজিগুলো কেমন সেদ্ধ হয়েছে। এই কাঠের খুন্তি দিয়ে কেটে নেওয়া যাচ্ছে, তার মানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ওপর থেকে দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। এই দুটোকে ভালো করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়েছি। যারা টমেটো দিতে চান না তারা পুরটা রেডি হয়ে যাওয়ার পর সবার শেষে ওপর থেকে একটু লেবুর রস অ্যাড করে দিতে পারেন। এবার আমি ওপর থেকে এর মধ্যে দুটো সেদ্ধ করে আর হাত দিয়ে চটকে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে সব কিছুর সাথে মিক্স করে নিতে হবে। আর এই সময় আলুটা দিলে পুরটা খুব সুন্দরভাবে বাইন্ড হয়ে যাবে। তো এখানে আলুটা দেওয়ার পর সব কিছুর সাথে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে আরও 3 মিনিটের জন্য মাঝারি আঁচ রেখে এটাকে রান্না করে নিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে সব কিছুকে মিক্স করে নিচ্ছি। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, তবে ধনেপাতা না থাকলে না দিয়ে করলেও চলবে, কোনো অসুবিধে নেই। ধনেপাতাটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিক্স করে নিলাম। এবার পুরটা একটু ঠান্ডা করে নেব, তারপর আমরা এই পুরটা ব্রেডের ভেতরে ভরে দেব। তো এইভাবে তৈরি করে রাখা পুর আপনারা চপ তৈরি করতেও কিন্তু ব্যবহার করতে পারেন।
তো আমাদের এখানে পুর রেডি হয়ে গেছে। এবার এখানে আমি ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি। আর ব্রাউন ব্রেডের যে সাইডের পার্টটা হয়, যেটা একটু শক্ত থাকে, সেটাকে হালকা করে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার ব্রেডের মাঝখানে আমি এই পুরটা দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি করেই পুর দিচ্ছি, খেতে বেশি ভালো লাগবে। প্রথমে পুরটা দিয়ে পুরটাকে ভালো করে সেট করার জন্য ব্রেডের সাহায্যে ওপর থেকে চাপ দিয়ে দেব। আর তারপর যখন এই ভেতরে পুরটা সেট হয়ে যাবে, আমি ওপর থেকে এর মধ্যে গ্রেট করে রাখা চিজ দিয়ে দেব। কারণ প্রথম থেকেই চিজ দিয়ে ভালো করে প্রেস করলে চিজটা একদম ভেতরের দিকে বসে যায়, তখন ওপরটা দেখতে অত ভালো লাগে না। তাই এইভাবে পুরটা দিয়ে একবার ব্রেড দিয়ে চাপ দিয়ে সেট করে নিতে হবে। তারপর ওপর থেকে আমরা গ্রেট করে রাখা চিজ ছড়িয়ে দেব। আর এই চিজটা যখন একটু গলে যাবে তখন খেতে খুবই ভালো লাগে। মানে যখন আপনারা ব্রেডটাকে একটু টোস্ট করে নেবেন বা রোস্ট করে নেবেন, তখন দেখবেন যে চিজটা একটু গলে গলে গেছে ওপর থেকে, আর দেখতেও ভালো লাগে আর খেতেও দারুণ লাগে। আর যখনও আপনারা স্যান্ডউইচের মধ্যে চিজ ব্যবহার করবেন, স্যান্ডউইচের পুরটার মধ্যে নুনটা কিন্তু বুঝে দেবেন, কারণ চিজের মধ্যে একটু নোনতা স্বাদ হয়। তো এখানে আমরা ব্রেডগুলোকে রেডি করে নিয়েছি। এবার একটা তাওয়াতে আমি একটা চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। তেলটাকে পুরো তাওয়ার মধ্যে ভালো করে এইভাবে ব্রাশের সাহায্যে বুলিয়ে দিয়েছি। এবার আমি যেই ব্রেডগুলোকে পুর ভরে রেডি করে রেখেছিলাম সেইগুলোর মধ্যে বসিয়ে দিয়ে আঁচটা মাঝারি রেখে মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মতনই এক এক পিঠ করে সেঁকে নেব। এর থেকে বেশি কিন্তু করতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। যারা এরকম একটু আমার মতো কড়া কড়া সেঁকা খেতে ভালোবাসেন তারা কিন্তু 1.5 মিনিটের মতনই এক এক পিঠ করে ভেজে নেবেন। আর আঁচটা মাঝারি রাখবেন, সুন্দরভাবে এইভাবে ব্রেডটা টোস্ট হয়ে যাবে। তো এখানে আমরা চাপ দিয়ে দিয়ে ব্রেডটাকে দুদিক ভালো করে সেঁকে নিয়েছি। এবার এই সেঁকে নেওয়া ব্রেডগুলোকে তুলে নিচ্ছি। বাকিগুলোকেও সেম প্রসেসে আমাদের রেডি করে নিতে হবে। আর এই স্যান্ডউইচগুলো এতটাই টেস্টি হয়, এর সাথে খাওয়ার জন্য আর আলাদা করে কোনো সসেরও প্রয়োজন হয় না। তবে যারা ভালোবাসেন তারা সস দিয়ে খেতেই পারেন। এই স্যান্ডউইচগুলোকে আমি একটা ছুরির সাহায্যে মাঝখান দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে তৈরি স্যান্ডউইচ আপনারা বাচ্চাদের টিফিনে বা লাঞ্চ বক্সে তৈরি করে দিতে পারেন। আশা করছি আজকের এই রেসিপি ভালো লেগেছে। অবশ্যই করে এই রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।